ভিডিও শুরুর আগে একটি অনুরোধ, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন। আমাদের বিশেষ ইভেন্টের সমস্ত তথ্য পেতে হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করতে পারেন, লিঙ্ক পিন কমেন্টে দেওয়া হলো। আজকের পর্ব নর্মদা নদীকে ঘিরে। ভারতের অন্যতম পবিত্র নদী নর্মদা, যা মধ্যপ্রদেশ ও গুজরাটের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে আরব সাগরে মিলিত হয়েছে। গঙ্গা যমুনার মতো নর্মদাকেও হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয় এবং এটি নিয়ে বহু পৌরাণিক কাহিনী প্রচলিত রয়েছে। মহাদেবের উপাসনার পাশাপাশি গঙ্গা ও নর্মদার মন্ত্র জপ করলে আপনার ও আপনার সন্তানের কর্মে মনোসংযোগ বাড়বে। মন্ত্রটি ভিডিওতে বলা হয়েছে, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। পুরাণ অনুসারে নর্মদা নদীর উৎপত্তি স্বয়ং শিবের আশীর্বাদে ঘটেছিল। কথিত আছে মহাদেবের ঘাম থেকে এই নদীর সৃষ্টি, যা রেবা নামেও পরিচিত। স্কন্ধ পুরাণ ও অন্যান্য ধর্মগ্রন্থে বলা হয় গঙ্গায় স্নান করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায়, কিন্তু নর্মদার জল দর্শন মাত্রই পাপ মুক্তি ঘটে। এজন্য একে স্নান বিনা মুক্তি দানকারী নদীও বলা হয়। হিন্দু পুরাণ অনুসারে দেবাদিদেব মহাদেব একসময় কঠোর তপস্যা করছিলেন। তখন তার ঘাম থেকে একধারা জল প্রবাহিত হয়ে পৃথিবীতে নদীর রূপ নেয়। এই নদীর নাম দেওয়া হয় নর্মদা, যার অর্থ আনন্দদায়িনী। তাই একে শিবকন্যা হিসেবেও অভিহিত করা হয়েছে। আরও একটি কিংবদন্তি অনুসারে গঙ্গাদেবী মাঝে মাঝে নিজেকে নর্মদার তুলনায় নিম্নতর মনে করতেন। একবার তিনি শিবের কাছে এসে অভিযোগ করেন যে তাকে সবাই পবিত্র মনে করলেও মানুষ তার জলে স্নান করে পাপ মুক্তি চায়, অথচ নর্মদার কেবল দর্শন করলেই মুক্তি ঘটে। শিব হাসি মুখে বলেন, গঙ্গা, তুমি স্বর্গ থেকে নেমে এসে পৃথিবীতে প্রবাহিত হও, কিন্তু নর্মদা হলো আমার হৃদয়ের সৃষ্টি, তাই এর মাহাত্ম্য অসীম। নর্মদা নদীর অন্যতম বিশেষত্ব হল এর দুই তীরে পাওয়া যায় কালো পাথরের শালগ্রাম, যা শিবলিঙ্গের মতো পূজিত হয়। কথিত আছে নর্মদা নিজেই এক মহাশক্তি, তাই এখানে প্রাপ্ত শিলা স্বয়ং শিবের প্রতীক। বিশেষ করে বানলিঙ্গ নামে পরিচিত এই পাথরগুলোর পুজো করলে আশীর্বাদ পাওয়া যায়। নর্মদার মাহাত্ম্য উপলব্ধি করতে বহু ভক্ত নদীর উৎস অমরকণ্টক থেকে আরব সাগর পর্যন্ত পদব্রজে নর্মদা পরিক্রমা সম্পন্ন করেন। এটি একমাত্র নদী যার চারিদিকে পরিক্রমা করলে সম্পূর্ণ পুণ্য অর্জিত হয় বলে বিশ্বাস করা হয়।
নর্মদা নদীর তীরে যে কালো শিলাখণ্ড পাওয়া যায় সেগুলির বিশেষ মাহাত্ম্য রয়েছে। হিন্দু ধর্ম বিশ্বাস অনুসারে এই শিলাগুলোকে শিবলিঙ্গ রূপে পুজো করা হয়। বিশেষত বানলিঙ্গ নামে পরিচিত এই প্রাকৃতিক শিলাগুলি স্বয়ং শিবের প্রতীক বলে গণ্য করা হয়। এর পিছনে একটি জনপ্রিয় পৌরাণিক কাহিনী ও জনশ্রুতি প্রচলিত আছে, যা নর্মদার অতুলনীয় মাহাত্ম্যকে তুলে ধরে। পুরাণ অনুসারে একসময় স্বর্গ, মর্ত, পাতালের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলেছিল। দেবতা ও অসুরদের মধ্যে সংঘর্ষ ক্রমেই তীব্র হয়ে ওঠে। এই পরিস্থিতি দেখে দেবতারা মহাদেব শিবের কাছে প্রার্থনা জানান যাতে তিনি যুদ্ধের ভয়াবহতা কমিয়ে দেন। শিব তখন কঠোর তপস্যায় মগ্ন ছিলেন। তাঁর তপস্যার প্রভাবে স্বর্গ থেকে এক প্রবল জ্যোতিশিখা নেমে এসে পৃথিবীতে স্থলিত হয় এবং এক নদীর রূপ নেয়, যে নদী নর্মদা নামে পরিচিত হয়। শিবের তপস্যার শক্তি এতটাই ছিল যে তাঁর দেহ থেকে নির্গত ঘাম শক্ত হয়ে নদীর দুই তীরে শিলারূপে ছড়িয়ে পড়ে। তাই বলা হয়, নর্মদা নদীর প্রতিটি শিলাখণ্ড স্বয়ং শঙ্করের অংশ এবং এগুলোকে শিবলিঙ্গ রূপে পুজো করলে বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। নর্মদার এই পবিত্র শিলাগুলিকে বানলিঙ্গ বলা হয়। এগুলোর আকৃতি স্বাভাবিকভাবেই শিবলিঙ্গের মতো এবং বেশিরভাগ ক্ষেত্রে এগুলো মসৃণ ও চকচকে কালো পাথর। হিন্দু বিশ্বাস অনুযায়ী এই শিলাগুলোর মধ্যে শিবের বিশেষ শক্তি বিদ্যমান, যা পুজো করলে ভক্তদের সমস্ত ইচ্ছা পূরণ করতে পারে। জনশ্রুতি অনুসারে একবার দেব ঋষি নারদ ভগবান শিবের কাছে এসে জানতে চান, হে মহাদেব, এমন কোনো স্থান আছে কি যেখানে তোমার অস্তিত্ব চিরকাল থাকবে? মহাদেব তখন বলেন, নর্মদার প্রতিটি শিলার মধ্যে আমি বিরাজমান। যারা এগুলোকে শ্রদ্ধা সহকারে পুজো করবে তারা আমার বিশেষ আশীর্বাদ লাভ করবে। নর্মদা পরিক্রমা নামে এক বিশেষ তীর্থযাত্রা প্রচলিত আছে, যেখানে ভক্তরা পদব্রজে নর্মদার উৎস থেকে মোহনা পর্যন্ত পরিক্রমা করেন। এই যাত্রার সময় তারা নদী থেকে বানলিঙ্গ সংগ্রহ করেন এবং তা ঘরে এনে পুজো করেন। বিশ্বাস করা হয়, বানলিঙ্গ ঘরে স্থাপন করলে পরিবারের সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে। নর্মদা নদী শুধু একটি প্রাকৃতিক জলাধার নয়, এটি আধ্যাত্মিক শক্তির প্রতীক। এর তীরে প্রতিটি শিলাখণ্ডকে শঙ্কর রূপে গণ্য করার পিছনে রয়েছে গভীর পৌরাণিক বিশ্বাস ও শিবের আশীর্বাদ। বানলিঙ্গের মাহাত্ম্য প্রাচীনকাল থেকেই ভক্তদের হৃদয়ে গভীরভাবে প্রথিত, যা আজও হিন্দু ধর্মের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে পূজিত হয়। নর্মদাকে পুজো করার একটি শক্তিশালী মন্ত্র।
নমঃ শিবায়, নর্মদায় নমঃ। ওম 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 নমঃ শিবায়, নর্মদায় নমঃ।
এই স্তোত্র পাঠ করলে নর্মদার আশীর্বাদ লাভ করা যায় বলে বিশ্বাস করা হয়। এটি নর্মদা দেবীর পুজোর অন্যতম প্রধান মন্ত্র। কিংবদন্তি আছে, যদি আপনার সন্তানের মন চঞ্চল হয়, শিবের উপাসনার সঙ্গে গঙ্গা ও নর্মদার মন্ত্র পাঠ করলে সন্তানের মনের শুচিতা আনে ও মনোসংযোগ বাড়ায়।